কতটা সুন্দর হয়েছে দেখুন কেকটা, একদম নরম তুলতুল করছে। পিছনটাও দেখুন কি দারুণ লাগছে না, আর কত সুন্দর উঠে গেল। নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র এক বাটি সুজি দিয়ে আর দশ মিনিটে দারুণ মজার একটি নরম তুলতুলে কেক। যে কেকটা আপনারা চায়ের সাথে কিংবা বাচ্চা থেকে বড় যে কারো টিফিনের জন্য বানিয়ে দিতে পারবেন। ভীষণই সহজ এই কেক বানানোটা। তো আমি কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা স্টেপ আপনাদেরকে বুঝিয়ে বলে দেবো। তো আপনারা আজকের ভিডিওটা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকে রেসিপিটা শুরু করে ফেলি। প্রথমেই বলি, এই কেকটা খেতে এতটাই ভালো লাগে যে বাড়িতে একদিন বানালে পরের দিন থেকে কেউ আর চায়ের সাথে বিস্কুট খেতে চাইবে না, কিংবা বাচ্চারা যদি একদিন পায় তারা কিন্তু ভীষণ খুশি হবে, পরের দিন থেকে বারবার খাওয়ার জন্য বায়না করবে। তা দেখতে থাকুন আমি কিভাবে আজকের কেকটা বানাচ্ছি। কেক বানানোর জন্য প্রথমেই আমি বলবো আপনারা বাড়িতে থাকা যে কোনো কাপ, বাটি, গ্লাস একটা নিয়ে নেবেন। সেই বাটি বা কাপের মাপ করেই কিন্তু সমস্ত উপকরণটা নেবেন। তো আমি এখানে একটা বাড়িতে থাকা যে কোনো বাটি আপনারা নিতে পারেন, সে যে কোনো মাপের হতে পারে। তো আমি একটা বাটি নিয়ে নিয়েছি, এই বাটির মাপে এক বাটি সুজি নিয়েছি। আর এই সুজিটা কিন্তু দুশো গ্রাম সুজি রয়েছে মাত্র দশ টাকার। তো কতগুলো কেক হয় শুধু আপনারা দেখুন। তো আমি এই এক বাটি সুজি এখন এই বড় বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি এই এক বাটি সুজির জন্য দিয়ে দেব হাফ বাটি চিনি। তো আমি কিন্তু মেপেই দেব, আর আপনারা এই কেকটা বানানোর সময় অবশ্যই করে এই উপকরণগুলোকে একটু মেপে নেবেন। সেক্ষেত্রে একদম পারফেক্ট কেকটা আপনারা প্রথমবারেই তৈরি করে নিতে পারবেন। বারবার চেষ্টা করতে হবে না যে একবার হলো না আর একবার করবো, এরকম কোনো কিছু করতে হবে না। প্রথমবারেই আপনারা ঠিকঠাক কেকটা তৈরি করতে পারবেন। তো এখানে আমি পুরো মেপে মেপে হাফ বাটি চিনি দিয়ে দিলাম। এবার আমি এই যে চা চামচটা নিয়েছি, বাড়িতে থাকা যে কোনো একটা চামচ নেবেন। তো এই যে চামচটা আমি নিয়েছি, এই চামচের মাপ করে সুন্দর একটা বাইন্ডিং আনার জন্য দু থেকে তিন চামচ দিয়ে দেবো আমি ময়দা। দেখুন, যদি খুব বেশি ভর্তি ভর্তি করে দিই দু চামচ, আর যদি এরকম ভর্তি থাকে অর্থাৎ নর্মাল ভর্তিটা থাকে তাহলে তিন চামচ। তো আমি এখানে তিন চামচ দিয়ে দিচ্ছি। আর যদি এর থেকে বড় চামচ হয় একটু কমিয়ে নেবেন। তো তিন চামচ আমি দিয়ে দিলাম ময়দা। এখানে ময়দার পরিবর্তে আপনারা আটাও দিতে পারেন। আর দু চামচ দিয়ে দেব গুঁড়ো দুধ। কেকটা খেতে খুবই ভালো লাগবে, তার জন্য দিয়ে দিলাম গুঁড়ো দুধ। আর দিয়ে দেব অল্প একটু লবণ। লবণটা দিলে টেস্টটা দারুণ আসবে, মানে স্বাদটা ঠিকঠাক থাকবে। তো প্রথমে আমি এই শুকনো উপকরণগুলোকে একসাথে মিশিয়ে নিলাম।
শুকনো উপকরণকে আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব দুধ। তো দুধটা আমি আগে থেকে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি, তো সেই নর্মাল দুধটা এখন আমি দিয়ে দেব। তো যে বাটির মাপে সুজি নিয়েছিলাম এক বাটি, সেই বাটিরই এক বাটি দিয়ে দিচ্ছি দুধ। দুধটা দিয়ে খুব সুন্দর করে আমি মিশিয়ে নেব। দুধের পরিবর্তে আপনারা জলও দিতে পারেন, কোনো অসুবিধা নেই, তবে দুধ দিলে কেকটা খেতে ভালো লাগবে। এবার ভালো করে মেশাতে হবে। দুধটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ওই একই চামচের মাপ করে এক চামচ দিয়ে দেবো সাদা তেল। বেশি না, এরকম এক চামচ দিয়ে দিতে হবে। আর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে তেলটা ওপরে না ভেসে থাকে। যেহেতু কেকটা সুজি দিয়ে বানাবো আর এই ব্যাটারটাতেও সুজি রয়েছে আর চিনি তো গলতে হবে, সেজন্য সময় দিতে হবে। চিনিটাও গলে যাবে আর সুজিটা ফুলে আগের থেকে অনেকটাই নরম হয়ে যাবে আর ফুলে বেড়েও যাবে। তার জন্য আমি কি করব, এখন চাপা দিয়ে রেখে দেবো দশ মিনিটের জন্য। আর এই দশ মিনিট কিন্তু চাপা দিয়ে রাখতেই হবে, কারণ কেকটা যদি আমি এখন বানাতে যাই কেকটা অনেক বেশি শক্ত হবে, ফুলবে না, নরম হবে না। তো আমি ঢাকা দিয়ে দিচ্ছি, দশ মিনিট পর আবার ফিরে আসছি। পুরো দশ মিনিট হয়েছে, এবার আমি ঢাকনাটা খুলে নেব। আর ব্যাটারটা দেখুন আগের থেকে কিন্তু একটু ফুলে গেছে, অর্থাৎ বেড়ে গেছে। সুজিটা যত ফুলবে তত কিন্তু নরম হবে, তাই কেকগুলোও কিন্তু অনেক বেশি ফুলবে আর নরম তুলতুলে হবে। আবার একটু এইভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এটাকে মিক্সির জারের মধ্যে ভরে মিক্সিতে ঘুরিয়ে মানে একটা ব্যাটার তৈরি করে নেব। এই যে সুজির গোটা গোটা দানা দানা ভাবটা যে রয়েছে, মিক্সি করার ফলে কিন্তু একদম মিহি হয়ে যাবে। তো চেষ্টা করবেন একটু মিক্সিতে ঘুরিয়ে নেওয়ার, আর যদি না করেন সেক্ষেত্রে নাও মানে না করলেও হবে, তাও আমি বলবো একটু ঘুরিয়ে নেবেন। মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি ব্যাটারটা। এবার আমি আবারও বাটিতে করে ঢেলে নিচ্ছি। এবার আমি এই ব্যাটারের মধ্যে দিয়ে দেব বেকিং পাউডার। তো এখানে আমি হাফ চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, যেটা যেহেতু এটা আমার বড় চামচ তো সেজন্য আমি হাফ চামচ দিয়ে দিচ্ছি। ছোট চামচটা নিলে আপনারা কিন্তু পুরো ফুল এক চামচ নিয়ে নেবেন। হাফ চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার। এবার বেকিং সোডা দেব বেকিং পাউডারের থেকে অর্ধেক। অল্প করে কিন্তু বেকিং সোডাটা দিতে হবে, কারণ বেকিং সোডা যদি অর্থাৎ খাবার সোডাটা আমরা বেশি দিই তাহলে কেকটা কিন্তু একদমই খেতে ভালো লাগবে না। অল্প একটু দিয়ে দেবেন। আর এবার দেবো এক চামচ ভ্যানিলা এসেন্স।
এই ফ্লেভারটা আপনাদের পছন্দ থাকলে দিতে পারেন, না হলে নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে কেকের মধ্যে এটা দিলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এবার আমি আবারও খুব সুন্দর করে ব্যাটারটাকে মিশিয়ে নিচ্ছি। এবার আমি উনানটা জেলে নিয়েছি, আর উনান জেলে তাওয়াটা বসিয়ে তাওয়াটাকে গরম করে নিয়েছি। এটা এমনি আমরা বাড়িতে রুটি বানাই এই তাওয়াটাই, তো তাওয়াটা উনানের ওপর বসিয়েছি। আর আজকের কেকগুলো আমি এই আপ্পামের তাওয়াতেই বানাবো, কারণ একটা কেক যদি আমরা বড় করে বানাই সেক্ষেত্রে কিন্তু কেকটা হতেও যেমন বেশি সময় লাগে, আর এরকম ছোট ছোট কেক বানালে কেকটা তাড়াতাড়ি হয়ে যায়, আর এই কেকগুলো খেতে অনেক বেশি ভালো লাগে। তো এবার আমি একটা অয়েল ব্রাশ নিয়েছি, আর বাটিতে করে একটু সাদা তেল নিয়েছি, অল্প একটু করে জাস্ট এইভাবে ব্রাশে করে লাগিয়ে লাগিয়ে দেব। তাওয়াটাও একটু গরম হবে, আর ততক্ষণ আমি একটু করে তেল লাগিয়ে দিচ্ছি, জাস্ট হালকা করে একটু করে এইভাবে ব্রাশ করে দিচ্ছি। যদি আপনারা এই তাওয়াটাকে গ্যাসে বসিয়ে কেকগুলো বানান সেক্ষেত্রে কিন্তু নিচে তাওয়াটা দিতে হবে না, আমি উনানে বসাচ্ছি বলে নিচে তাওয়াটা দিয়ে দিয়েছি। এবার আমি প্রত্যেকটা খোপের মধ্যে এইভাবে ব্যাটারটা দিয়ে দেব। যখনই দেবো একদম ভর্তি ভর্তি না দিয়ে একটু খালি দেওয়ার চেষ্টা করব, কারণ কেকগুলো ফুলবে। এবার আমি ওপর থেকে ঢাকনাটা লাগিয়ে দেবো, আর মিডিয়াম আঁচে দশ মিনিট জাল দেবো। পুরো দশ মিনিট জাল দিলেই কিন্তু আমার কেকগুলো একদম তৈরি হয়ে যাবে। সবে পাঁচ মিনিট হয়েছে, আর পাঁচ মিনিট হতে না হতে কেকগুলো কত সুন্দরভাবে ফুলছে দেখুন। সাত আট মিনিট লেগেছে, সাত আট মিনিটেই দেখে বোঝা যাচ্ছে কেকগুলো হয়ে গেছে। তো এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। এই দেখুন কত সুন্দর হয়েছে কেকগুলো। আর যদি বোঝার অসুবিধা হয় আপনারা একটা কাঠি দিয়ে চেক করে নিতে পারেন। তো এবার আমি এই তাওয়াটাকে নিচে নামিয়ে নিচ্ছি আর কেকগুলোকে তুলে নেব। এরকম চামচের পিছনটা দিয়ে আমি কেকগুলোকে তুলে নেব। কত সুন্দর উঠে যাচ্ছে দেখুন। আর এই পিছনটা দেখুন কতটা সুন্দর কালার এসছে। আগে আমি যে পরিমাণে ব্যাটারটা দিয়েছিলাম তাওয়াতে, তার থেকে এবারে একটু কম কম দিতে হবে। দেখেছেন ফুলে কতটা গায়ে গায়ে লেগে গেছে আর কত সুন্দর উঠে গেল।
এই যে কেকটা দেখাচ্ছি দেখুন, একদম তুলতুল করছে। পরে ঠান্ডা হলে আরও ভালো করে দেখাচ্ছি। এখন আমি কেকগুলোকে প্লেটে তুলে নিচ্ছি, কারণ বাকি কেকগুলো আবার করে নিতে হবে। আবারও তাওয়াটা উনানে বসিয়ে নিয়েছি, একটু অয়েলটা ব্রাশ করে নেব এইভাবে। ব্যাটারটা দেওয়ার আগে আবারও একটু এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে নেব, নিয়ে এবার আমি অল্প অল্প করে দেব, একটু জায়গাটা ফাঁকা রাখবো। আমি দশ মিনিট বলেছিলাম, এবারে কেকটা হতে কিন্তু আমার দশ মিনিটও সময় লাগেনি। যেমন জাল লাগবে তো তেমনভাবে হবে। আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। আর এবারে যেহেতু তাওয়া উনান সব কিছু গরম রয়েছে, আরও তাড়াতাড়ি কেকগুলো হয়ে যাবে। পরের বারের কেকগুলো হয়ে গেছে। এবার আবারও তাওয়াটা আমি নিচে নামিয়ে নিচ্ছি। এমনি উনানে বসে কেকগুলো নামালেও হয় বসিয়ে, তো নিচে নামালে আমার একটু সুবিধা হচ্ছে এখানে বসে। তো আমি তুলে নেব। এবারের কেকগুলো দেখুন একটার সাথে একটা কিন্তু একদম লেগে যায়নি, বেশ দারুণ হয়েছে, আর ফুলেছেও খুব সুন্দর। এইভাবে হাত দিলেই বোঝা যাবে যে কেকগুলো হয়ে গেছে এবং নরম তুলতুল করছে। তো এবার আমি শুধু এইভাবে একটু করে ঠেলে তুলে নেব। এই দেখুন পিছনটাও দেখুন কি দারুণ লাগছে না, যেমন কেকের রঙটা হয় ঠিক সেরকম হয়েছে। এইভাবে তুলে নেবেন চামচ দিয়ে। কেকের সাইজগুলো দেখছেন সব একই রকম হয়েছে। তো প্রথমবারে একটু ব্যাটারটা বেশি দিয়ে ফেলেছিলাম, তো সেই জন্য একটু ওরকম অসমান হয়ে গেছিলো। তো এবারে একদম ঠিকঠাক রয়েছে। একটু এইভাবে কম কম করে দেবেন, তাহলে ফোলার জায়গাটা পাবে। সবগুলো কেক বানিয়ে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে কেকগুলো, বেশ অনেকগুলো হয়েছে। কতটা সুন্দর হয়েছে দেখুন কেকটা, একদম নরম তুলতুল করছে। কত কম সময়ের মধ্যে আমি এতগুলো কেক বানিয়ে নিলাম সেটা তো আপনারা দেখতে পেলেনই। একটা বড় কেক যদি আমি বানাতে যাই সেক্ষেত্রে কিন্তু এত কম সময় লাগতো না, সময়টা যেমন অনেক বেশি লাগতো, তার থেকে বলবো যে এরকম ছোট ছোট কেক বানালে কিন্তু বাচ্চারা ভীষণ খুশি হয়। তো আপনারা এরকম ছোট ছোট কেক বানিয়ে অর্থাৎ মিনি কেক বানিয়ে দেখবেন, খেতেও কিন্তু খুবই ভালো লাগে, আর বাড়ির সবাই তো ভীষণ খুশি হয়ে যাবে। বানানো ভীষণই সহজ, একদম ঘরোয়া কয়েকটা উপকরণ দিয়ে এই কেকটা বানিয়ে নেওয়া যায়। তো চায়ের সাথে আমরা বিস্কুট না খেয়ে যদি মাঝে মধ্যে এরকম কেক বানিয়ে নিয়ে খাই তাহলে কিন্তু খুবই ভালো হবে। তো আপনারা চায়ের সাথে খাওয়ার জন্য বানাতে পারবেন কিংবা বাচ্চাদের টিফিনে দেওয়ার জন্য ঝটপট এই কেকটা তৈরি করে নিতে পারবেন। তো অবশ্যই করে কিন্তু ট্রাই করবেন এবং কেকটা বানিয়ে খাওয়ার পর তারপর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো।
তো বন্ধুরা, আমার আজকের এই মিনি কেক বানানোর রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপিগুলো এইভাবেই দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।